মদ গাঁজার ঠেক ভাঙতে ফের লাঠি হাতে ছুটলেন মহকুমা শাসক। জুয়ারি ধরতে বাজারে দৌড় দিলেন মহকুমা শাসক। মহকুমা শাসকের কাছ থেকে বাঁচতে কালজানি নদীতে ঝাঁপ দিলেন জুয়ারি। ঘটনায় হইচই পড়ে যায় আলিপুরদুয়ার শহরের কালজানি নদীর চরে। জানা যায়, এদিন দুপুরে আলিপুরদুয়ার শহরের এগারো নম্বর ওয়ার্ডের প্রমোদনগর আশুতোষপল্লী এলাকায় অভিযান চালান আলিপুরদুয়ারের মহকুমা শাসক বিপ্লব সরকার। এলাকায় বিভিন্ন মদের ঠেকে অভিযান চালানো হয়। মদের ঠেকে অভিযানের পর কালজানি নদীর চরে মদ জুয়ার আসরে অভিযান চালান মহকুমা শাসক। মহকুমা শাসককে দেখে আসর ছেড়ে পালিয়ে যান জুয়ারি গাজারুরা। মহকুমা শাসকও দেন দৌড়। জঙ্গল বাদশার দিয়ে মহকুমা শাসক দৌড়ে ছুটেছেন। শেষে কোনো উপায় না পেয়ে একেবারে নদীতে ঝাঁপ জুয়ারির। মহকুমা শাসক ও তার দেহরক্ষী বারবার আবেদন করার পরেও নদী থেকে উঠে আসেনি ওই জুয়ারি। নদী পেরিয়ে পগার পার হয়ে গিয়েছে তারা। মহকুমা শাসকের এই অভিযানকে প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। এবারই নয়, এর আগেও বহুবার এরকম অভিযান করেছিলেন বিপ্লব সরকার।
হ্যাঁ,
সংসারে তো অশান্তি হয়, জুয়া কাটুকুটু আর কি কি নানা রকমের
কি বলবো,
অ্যাকচুয়ালি আমাদের কাছে কিছু খবর আসছিল। আমরা যদিও রেগুলার রেড করছি যে কালজানির চরে, ওই প্রমোদনগর চর, আশুতোষ কলোনি চরে, হ্যাঁ, কিছু জুয়ার আড্ডা বসছে, মদের আসর বসছে। তো সেইটা দেখার জন্য আজকে আমরা বেরিয়েছিলাম। তো কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি সত্যি সত্যি জুয়ার আসর বসছিল। তো তৎক্ষণাৎ আমাদের দেখে তারা পালিয়েছে। আমরা এলাকার লোকজনকে বলেছি যে কোনো এরকম কিছু বসলে আমাদেরকে খবর দেবেন, আমরা যথারীতি অ্যাকশান নেব। Thank you.
এখন পর্যন্ত কেউ ধরা পড়েছে বা কিছু কিছু উদ্ধার হয়েছে স্যার?
না, সব পালিয়ে গেছে, অ্যাকচুয়ালি পালিয়ে গেছে। জুয়ার আসর যেখানে বসেছিল সেখানে দেখা গেছে যে কিছু টাকা পয়সা পড়ে আছে, হ্যাঁ, তো সেগুলো আমরা পেয়েছি। এই
দেখা গেল স্যার কিছু আঠারো বছরের নিচেও কিছু ছেলে মানুষরা না বলে।
হ্যাঁ, কিছু অ্যাকচুয়ালি নাবালক ছেলেও কিছু আমরা দেখতে পেয়েছি, এইটাই।
রোজটা দিন সংসারে তো অশান্তি হয়, জুয়া কাটুকুটু আর কি কি নানা রকমের জিনিস খেলে জানেন।
হ্যাঁ,
এখানে সব সময় জুয়ার বোর্ড হয়, আপনারা রোজ দিন আসবেন, সব কিছু হয়, সব মদ জুয়া সব কিছু।
তো কোথা থেকে এরা আসে?
হ্যাঁ, আরে এখানকারই তো, এই যে সবাই আছে, জিজ্ঞেস করেন তো সব জায়গায়।
কোথা থেকে?
এইখানে না আরো ওইদিকে যান, আরো অনেক পাবেন। হ্যাঁ, আমার নাম নয়ন রায়, জায়গার নাম আলিপুরদুয়ার আশুতোষ কলোনি, এগারো নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার দিদি? জায়গার নাম?
আমাদের ভাই বোন সবগুলা তাহলে সবাই শোনো।
পয়সা, হ্যাঁ, যে টাকা, এই দেখেন জুয়া খেলার আসর প্রচুর এখানে, সত্যি তো প্রচুর।
এবার লোক কি গো?
ওই সাইডে আর একটা আছে।
না, আমি তো স্যার, আমি তো গাড়ি চালাই না, না আমি খালাসি তো।
যান, ওদিক থেকে যান, যান আপনি ওদিক যান, ওদিক যান।
আচ্ছা, ঠিক আছে।
সোজা ব্যাপার, চোখের সামনে এইসব।
এদিকে সাহেব ডাকে, সাহেব ডাকে।